নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে এবং কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। অর্থাৎ বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক কি বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কলকাতা 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার। দেশের অধিকাংশ মানুষ এই কৃষিকাজের উপর নির্ভরশীল। আর এই কৃষকদের কথা মাথায় রেখেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার বিভিন্ন রকম প্রকল্প চালু করেছেন। রাজ্য সরকারের বিভিন্ন জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে কৃষক বন্ধু প্রকল্প হল অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। অন্যদিকে কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে তিনটি কিস্তি মিলিয়ে মোট 6000 টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে। এছাড়াও বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের দুটি কিস্তিতে টাকা দিয়ে আর্থিকভাবে সহায়তা করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তার মধ্যে প্রথম কিস্তি হল খরিফ মরশুম, যার টাকা দেওয়ার সময় হল এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত, এবং দ্বিতীয় কিস্তি হল রবি মরশুম, যার টাকা দেওয়ার সময় হল অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে মোট 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে, তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট 4000 টাকা দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পে নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা অনুদান দেওয়া হয়ে থাকে।
নতুন বছর শুরু হয়ে গিয়েছে, তাই রাজ্যের প্রত্যেকটি কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য অপেক্ষা করছে। 2024 সালে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা 13ই জুন থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হয়েছিল। তাই এই বছরের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ থেকেই টাকা দেওয়া শুরু হবে। এখনও পর্যন্ত কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য এমনটাই জানা গেছে। এছাড়াও 2024 সালের নভেম্বর মাসে কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা দেওয়া শুরু হয়েছিল। যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা বিভিন্ন সমস্যার জন্য ক্রেডিট হয়নি, তাদের আবারও টাকা দেওয়ার প্রসেসিং শুরু করা হয়েছে। কিন্তু যাদের স্ট্যাটাসের ঘরে ট্রানজেকশন সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের আর টাকা দেওয়া হবে না। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকা দেওয়ার ফাইনাল তারিখ ঘোষণা। ইতিমধ্যে PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার জন্য কৃষকরা দীর্ঘ অপেক্ষা করছে। এরই মধ্যে কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পের 19তম কিস্তির টাকার আপডেট পাওয়া গেল। সরকারি বিভিন্ন সূত্র অনুযায়ী জানা গেছে, এই চলতি জানুয়ারি মাসের 30 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 9 তারিখের মধ্যে কৃষকদের টাকা দেওয়া শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক কোন কোন কৃষকরা এই 19তম কিস্তির টাকা পাবে না। PM Kisan প্রকল্পে 19তম কিস্তির টাকা যে সমস্ত কৃষকরা পাবে না। নাম্বার 1, যদি কোনো কৃষকের আধার নম্বরটির সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা না থাকে কিংবা আধার কার্ডে কোনো বিবরণ ভুল থাকে, তাহলে সেই সমস্ত কৃষকরা এবার আর টাকা পাবে না। নাম্বার 2, PM Kisan যোজনার অধীনে eKYC বাধ্যতামূলক। আপনি যদি সময় মতো eKYC না করে থাকেন, তাহলে আপনি এই 19তম কিস্তির টাকা পাবেন না। নাম্বার 3, প্রকল্পের সুবিধাভোগীদের যোগ্য হওয়ার জন্য জমির রেকর্ড অবশ্যই সঠিক হতে হবে। আপনার জমির রেকর্ডে কোনো অমিল থাকলে কিস্তি বন্ধ হয়ে যেতে পারে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং কেন্দ্রীয় সরকারের PM Kisan প্রকল্পে 19তম কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।